তো মেরকাতের মধ্যে আসছে, ইমাম মোল্লা আলী লিখেছেন, লাকিনু মাউতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মৃত যারা ওদের সামনে কি করো, তালকিন করো, বারবার পড়ো কি লা ইলাহা ইল্লাল্লাহ। তিনটা সুরত লিখছে যে মাইয়িতকে দাফনের পরে, কবর দেওয়ার পরে মাইয়িতের কবরের উপর থেকে একজন ব্যক্তি বলো, এভাবে বলো, কুল ইয়া ফুলান ইবনা ফুলান, অমুকের বেটা অমুক, এখন তোমাকে প্রশ্ন করা হবে, মুনকার নাকির সওয়াল করবে, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর সূরত। দুই নম্বর সূরত লিখেছেন যে মাইয়িতকে দাফন দেওয়ার পরে, কবরস্থ করার পরে উপরে থেকে একজন বলো, কুল ইয়া ফুলান ইবনা ফুলান, অমুকের বেটা অমুক, বলো রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে ধর্ম হিসাবে আর মুহাম্মদকে নবী হিসাবে পাইছি, সন্তুষ্ট, এই কথা বলো, মুনকার নাকিরের সওয়াল সহজ হয়ে যাবে। তিন নম্বর সুরত লিখেছেন, মাইয়িতকে কবরস্থ করার পরে, দাফন দেওয়ার পরে তার মাথার কাছে গিয়া সূরাতুল বাকারার প্রথম কয়েক আয়াত পড়ো, আর পায়ের কাছে গিয়া সূরাতুল বাকারার শেষের কয়েক আয়াত পড়ো, সে নিরাপদ হয়ে যাবে, মুনকার নাকিরের সওয়াল জবাব দেওয়া সহজ হয়ে যাবে। জবান খুলে কোন সুবহানাল্লাহ। উলামা একরাম বলে কি, আর হেমি এক আযান দিলে আযানের ফেরেশতা চলে যায়। অসুবিধা কি? কিতাবের নাম তুমি কইলে হইব নাকি? কথা কই তুমি বললে হইব নাকি? তুমি ইমামের কথা বলবে না, হাদিসের ব্যাখ্যা কথা মানবা না, তুমি বলবে অসুবিধা কি? আমি তখন বলবো তুমি নামাজের আগে কি করো, এই কি বলে তাকবীরে তাহরিমার আগেই সূরা ফাতিহা পড়া শুরু করো। কথা কন না, অসুবিধা কি? তুমি যে দুরূদ শরীফ শুরু করছো কোন জায়গায়? আযানের আগে। তুমি দুরূদ শরীফ আযানের আগে পড়তে পারলে তুমি আবার শুরু করো আমাদের আগে সূরা ফাতিহা দিয়ে, ঠিক কি না বলেন? এভাবে যেখানে যা শরীয়ত, এর বাহিরে কোনো রদ বদলের পরিবর্তন করার কোনো সুযোগ। নবীজি বলছেন, আমার কানে আওয়াজ আসতেছে, আমাকে আমার উম্মত ডাকতেছে, ইশফে লানা। হুজুরের কলিজায় দয়া আছে না নাই? জোরে জোরে কইতে আছে না নাই? হুজুর তখন শুনবেন কিছু কিছু উম্মত আমাকে ডাকতেছে, তাহলে কি ফেরেশতারা আল্লাহর হুকুম পালন করতে গিয়া ফাঁকে ফুঁকে কিছু উম্মত রেখে চলে গেছে নাকি? হুজুর মনে করবেন যে এরা তো আমার উম্মত, এখনো জাহান্নামে জ্বলতেছে। হুজুর আল্লাহর নিকটে বলতে যাবেন, সুপারিশ করতে যাবেন, আমার আল্লাহ তখন বুঝবেন যে আমার নবী তো চাইবে এই বিদআতীদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা বুঝবেন হুজুর বললে তো আমি হুজুরের কথা রাখতে হবে, এই জন্য আল্লাহ তাআলা আমার নবীর সামনে পর্দা প্রাচীর ফেলে দিবেন, পর্দা টেনে দিবেন আর বলবেন আপনি আওয়াজ শুনবেন না, ডাক শুনবেন না, আর্তনাদ শুনবেন না, চিৎকার শুনবেন না, এই দুই নম্বর উম্মতের সাক্ষাৎ আপনি আর দেখবেন না। হুজুর আপনি জানেন না, আপনি বলে দেন সোকান সোকান, তোমরা ভেগে যাও, জাহান্নামে থাকো। লিমান গায়্যারা মিন বাদি, আমার ইন্তেকালের পরে তোমরা সুন্নাতকে বাদ দিয়া বিদআতকে সুন্নাত বানাইছো, ঠিক কি না বলে?
আপনারা মনে করবেন যে আমি এত রাগ কেন? আমার রাগ থামতে অন্তত 20 বছর লাগবে। কথা বলবেন, আমার রাগ থামতে কয় বছর লাগবে? যে পরিমাণ গালিগালাজ আমাকে করছে। তোমরা গালি করো, গালি দাও কেন? তোমরা যদি সত্যিকার সুন্নি হও, গালিগালাজ করো কেন? সুন্দর ব্যবহার দিয়ে আমাকে নাও না। আমি তো তোমাদেরকে।